আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তুমি যদি চান্স পাইতে চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে জানতে হবে। কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিছু প্রশ্ন আছে মনে হবে তোমার আসমান থেকে পড়ছে, পরীক্ষার হলে তুমি একদমই ঘাবড়ে যাবে যদি তুমি না প্রশ্ন প্যাটার্নটা না জানো। সেরকমই একটা টপিক নিয়ে আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি, যেটা বাইশ তেইশ সেশনে সবগুলা সেটে আসছে। আমার বিশ্বাস এটা কেউই পারে নাই। আমি সবসময় একটা কথা বলি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেমিস্ট্রি কেউ যদি শুধু হাজারি স্যার পড়ে তাহলে তার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এক্সাম হয় হ্যাসেলে পড়তে হবে। তার জন্য অবশ্যই কিছু টপিক গুহ স্যারের বই থেকে পড়তে হবে। আর Brothers Suggestion কাজই হচ্ছে তোমাদের জাহাঙ্গীরনগরের সাথে বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্নটার সাথে পরিচিত করা। তার ধারাবাহিকতায় আজকে আমরা পড়বো প্যারাচুম্বক ধর্ম, এই ধর্মের ম্যাগনেটিক মোমেন্ট যে টপিকটা আছে এটা, ঠিক আছে। এই টপিকটা থেকে কোশ্চেন যেহেতু আসছে, আমি সবসময় একটা কথা বলি, যেহেতু হচ্ছে প্রশ্নকর্তা এই টপিকটা থেকে কোশ্চেন করছে, তার মানে এই জায়গাটাকে সে চিনে ফেলছে, তার মানে এর পরবর্তী কিন্তু এখান থেকে কোশ্চেন হইতেই পারে। তাহলে ম্যাগনেটিক মোমেন্টটা আমরা কিভাবে হচ্ছে ম্যাগনেটিক মোমেন্টের কোশ্চেনগুলো বের করতে পারি, সলভ করতে পারি। ম্যাগনেটিক মোমেন্টকে মিউ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে মিউ সমান সমান হচ্ছে রুট ওভার সূত্রটা N into N plus two, N into N plus two, ঠিক আছে। ভাইয়া এনটা কি? এন হচ্ছে বিজোড় ইলেকট্রন সংখ্যা। কি? বিজোড়, বিজোড় ইলেকট্রন সংখ্যা, বিজোড় ইলেকট্রন সংখ্যা কি? তাহলে এন হচ্ছে বিজোড় ইলেকট্রন সংখ্যা বা অযুগ্ম ইলেকট্রন সংখ্যা, ঠিক আছে। আচ্ছা, এটা দুই ভাবে আসতে পারে, একটা হচ্ছে অবস্থান্তর ধাতুর ক্ষেত্রে আর একটা জটিল যৌগের ক্ষেত্রে, বা জটিল আয়ন বা যৌগ যাই বলো সেটার ক্ষেত্রে। এখন জটিল যৌগ বা আয়নের ক্ষেত্রেটাই যে ডি ইউনিটে আসছে, ঠিক আছে। তাহলে আমরা দুইটাই দেখবো। এবার যদি অবস্থান্তর ধাতুটা চলে আসে তাহলে আমরা চলো আগে অবস্থান্তর ধাতুটা দেখি। ধরলাম অবস্থান্তর ধাতু কারা, গ্রুপ হচ্ছে কত, ডি ব্লক মৌলের একুশ থেকে শুরু করে ত্রিশ পর্যন্ত এগুলাই আসার কথা, এর বাইরে আসার কথা না, ঠিক আছে। আর তাহলে অবস্থান্তর ধাতুর ধরো একটা উদাহরণ নেই, এফই, ঠিক আছে, এফই টু প্লাস যদি নেই, আমরা জানি আয়রন কত ছাব্বিশ, আয়রন কত হয় ছাব্বিশ। আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি হয় ফোর এস আর হচ্ছে কি three D, four S three D. এই যে ফোর এস আছে, আমি সবসময় বলি ডানের অঙ্কটা ডিতে যাবে, তাহলে সিক্স হবে ডিতে আর দুই হচ্ছে এস এ, এটা সবসময় হয়। এখন যেহেতু এখানে টু প্লাস আছে তাহলে এটার ইলেকট্রন বিন্যাসটা কি হবে, দুইটা ইলেকট্রন চলে যাবে, সর্বশেষ শক্তি স্তর থেকে যায়, সেটা কই ফোর থেকে যাবে, তাহলে এখানে হচ্ছে জিরো। ওকে, তাইলে দুইটা চলে গেছে, বাকি থ্রি ডি কি হবে three D six, three D six. তারপরে ডিতে সর্বশেষ ইলেকট্রন আছে কয়টা, ছয়টা। কিন্তু তোমার তো ইলেকট্রন দরকার না, তোমার বিজোড় ইলেকট্রন দরকার। এটা কিভাবে বের করবো? মনে রাখবা ভাইয়া একটা সুন্দর ট্রিক দেয়, দেখো ডি ওয়ান থেকে ডি ফাইভ পর্যন্ত যার যতগুলা ইলেকট্রন আছে সেটাই হচ্ছে তার বিজোড় ইলেকট্রন। ডি ওয়ান মানে তার ইলেকট্রন আছে কয়টা, একটা, তাহলে এটা বিজোড় ইলেকট্রন। ডি টু মানে দুইটা ইলেকট্রন আছে, তার মানে দুইটাই তার বিজোড় ইলেকট্রন। ডি থ্রি মানে তিনটা, ডি ফোর ফোর মানে চারটা, ডি ফাইভ মানে পাঁচটা। তাহলে এগুলো সবই তার হচ্ছে বিজোড় ইলেকট্রন, সবগুলাই কি তার বিজোড় ইলেকট্রন।
কিন্তু যদি পাঁচের বেশি হয়েছে, যেমন এখানে ছয় হয়েছে, এটা কেমনি বের করতে পারি? তাহলে এটাও দেখো ভাইয়া ট্রিক দিচ্ছে, ডি সিক্স থেকে ডি টেন পর্যন্ত যদি হয় সেটা তুমি কি করো, দশ থেকে যত থাকবে তত বাদ দিবা। ডি সিক্স মানে দশ থেকে তুমি সিক্স বাদ দাও, তাহলে চারটা বিজোড় ইলেকট্রন আছে। ক্লিয়ার? তুমি বক্স পদ্ধতি করলেও সেটাই পাবা। বা যদি কি হয় ডি সেভেন থাকে, তাহলে সেটা কি হবে, দশ মাইনাস সেভেন, ঠিক আছে, তার মানে কত, তিনটা বিজোড় ইলেকট্রন আছে। আচ্ছা ওকে, যদি যারা যাদের বুঝতে সমস্যা হয়েছে তাহলে চলো একটু যদি আমরা বক্স পদ্ধতিতে দেখি। তাহলে একটা বক্স রাখলাম, ওকে, এক দুই তিন চারটা, আচ্ছা ওকে, আরেকটা বক্স হবে, তাহলে ছয়টা ইলেকট্রন আছে, তুমি দাও একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, কয়টা হয়েছে, পাঁচটা। ওকে, তাহলে আরেকটা এখন আছে, এই যে ধরো ছয় নাম্বারটা দিলাম, এখন দেখো বিজোড় কয়টা আছে, এক দুই তিন চারটা আছে। তাহলে যেটা আমি এমনি বের করছিলাম যে দশ থেকে ছয় বাদ দিলে চার থাকে, চারটা। ক্লিয়ার কিনা? আশা করি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তাহলে এন এর মান এখানে কত, তাহলে এন সমান সমান হচ্ছে ফোর, এন সমান সমান কত, ফোর, তাই না? ওকে, তাহলে সূত্রটা বসাই, মিউ সমান সমান root over four into four plus হচ্ছে টু, ঠিক আছে, তার মানে হচ্ছে কত, রুট ওভার চার ইন্টু হচ্ছে সিক্স সমান সমান হচ্ছে লিখতে পারি আমরা চব্বিশ, চব্বিশ। এখন বলতে পারো ভাইয়া চব্বিশ রুটের মান তো আমি জানি না, কিন্তু দেখে ক্লোজ হচ্ছে কি পূর্ণবর্গ কোনটা, পূর্ণবর্গ যেমন পাঁচের কে বর্গ করলে পঁচিশ হয়, তাহলে আমি লিখতেই পারি এটা পঁচিশের কাছাকাছি হবে, পাঁচের কাছাকাছি হবে, কিন্তু পাঁচ কি হবে, পাঁচ তো হবে না, পাঁচের একটু কম হবে, তাহলে চার দশমিক চার দশমিক নাইন জিরো বা নাইন এই অ্যারাউন্ড এরকম কাছাকাছি হবে। এখন ভাইয়া এটা বুঝতে একটু অনেকের হিসাব করতে কঠিন লাগতে পারে, তারা আমরা কি করবো ভাইয়া দেখো ভাইয়া এখানেও তোমাকে ট্রিক দিবে কেমনে সহজভাবে পড়তে হয়। দেখো এই যে দেখো এন এর মান বিজোড় ইলেকট্রন সংখ্যা যত আসবে তার থেকে কি হবে একটু বেশি হবে, তাহলে এটা চার আসছে, তার মানে চার দশমিক সামথিং, চার দশমিক সামথিং। এখানের ভ্যালু যদি পাঁচ আসতো পাঁচ দশমিক সামথিং, এক আসতো এক দশমিক সামথিং। আচ্ছা এখন অনেকের বুঝতে সমস্যা হতে পারে, চলো আরেকটা উদাহরণ দেখি। ধরো এফই থ্রি প্লাসটা যদি নিই, এফই থ্রি প্লাস, তার মানে সে তিনটা ইলেকট্রন ত্যাগ করে দিছে, তাহলে ফোর ফোর এস আর হচ্ছে থ্রি ডি। আচ্ছা এখানে টু, এখানে হচ্ছে কত সিক্স, এখন তিনটা যাবে, দুইটা কই যাবে, এখান থেকে যাবে, আরেকটা এইখান থেকে যাবে, তাহলে এটার ইলেকট্রন বিন্যাসটা কি থাকতেছে ফোর এস জিরো আর হচ্ছে কি থ্রি ডি কত ফাইভ। ভাইয়া কি ট্রিক শিখাইছে যে পাঁচ পর্যন্ত থাকলে তার যতগুলো ইলেকট্রন ততই তার বিজোড় ইলেকট্রন, তাহলে এখানে কয়টা বিজোড় ইলেকট্রন আছে পাঁচটা। যার বিশ্বাস হয় নাই তাহলে চলো বক্স দেখি। ওকে বক্স দেখলাম, ওকে এক দুই তিন চারটা, ওকে আমরা একটা এক দুই তিন চার পাঁচটা, দেখো পাঁচটাই বিজোড় ইলেকট্রন, ক্লিয়ার কিনা? তাহলে আমি লিখতেই পারি এন সমান সমান কত হবে ফাইভ। ওকে তাহলে মিউ সমান সমান হচ্ছে রুট ওভার ফাইভ ইন্টু হচ্ছে কত ফাইভ প্লাস হচ্ছে টু, ফাইভ প্লাস টু।
তার মানে হচ্ছে কত? Root over five, five into হচ্ছে সেভেন, পাঁচ সাতা হচ্ছে কত? পঁয়ত্রিশ, পাঁচ সাতা কত হয়? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ তো রুট আমি জানি না ভাইয়া, আমরা কি জানি ছয় ছয় ছত্রিশ, কিন্তু এটা কি ছয় হয়েছে? না, ছয়ের চাইতে একটু কম হবে। তাহলে কত লিখতে পারি এটাকে আমরা বলতো? পাঁচ দশমিক সামথিং, মানে নাইন জিরো বা অ্যারাউন্ড এরকম কাছাকাছি হবে। কিন্তু ভাইয়া কি ট্রিক দিছিল? এখানে যত আসবে তার চাইতে সামথিং বেশি হবে। কত সহজ দেখো, সহজ না? আশা করি সহজ লাগার কথা। দেখো এখন আমি জটিল যৌগের পার্টটা যদি আমরা দেখি, ঠিক আছে, আমরা জটিল যৌগের ক্ষেত্রে কি বলছি, আমরা যদি একটা আয়ন নিয়ে তোমাকে দেখি তাহলে তোমার জন্য সহজ হয়, F E C N six, ঠিক আছে। এটা যদি একটা আয়ন হিসাবে কাজ করে, যৌগ বা আয়ন, হ্যাঁ আয়ন হিসেবে আসার সম্ভাবনা বেশি। তাহলে ধরো এখানে আমি ধরো দিলাম মাইনাস থ্রি, মাইনাস থ্রি। সবার আগে এটা জারণ মানটা আমরা যদি বের করে নিই, জারণ মান কিভাবে বের করতে হয়? কেন্দ্রীয় পরমাণুটাকে আমরা এক্স ধরি, প্লাস এটার জন্য সায়ানাইডের জন্য মাইনাস ওয়ান, ওকে, ইন্টু হচ্ছে ছয়টা আছে সিক্স, ওকে, সমান সমান হচ্ছে কত? মাইনাস থ্রি, ওকে। তাহলে এই পাশে এটা গুণ করলে কি হবে? মাইনাস হবে, মাইনাস সিক্স, ওই পাশে গেলে প্লাস সিক্স। তাহলে আমরা লিখতেই পারি এক সমান সমান মাইনাস থ্রি প্লাস সিক্স সমান সমান হচ্ছে প্লাস থ্রি। তাহলে এটা জারণ মান হচ্ছে কত? Three plus, ওকে, ক্লিয়ার এইটুকু? জারণ মান যদি থ্রি প্লাস হয় তাহলে আমরা ইলেকট্রন বিন্যাসটা যদি দেখি এফ এর, ওকে, এফ ই কত? ছাব্বিশ, ওকে, তার মানে ফোর এস জিরো, আমি একবার লিখে ফেলাম, হ্যাঁ, থ্রি ডি ফাইভ, কারণ এর আগে এটা দেখাইছি, থ্রি ডি ফাইভ, পাঁচটা ইলেকট্রন আছে। এখন তুমি বলতে পারো যে ভাই এখানে যেহেতু পাঁচটা ইলেকট্রন আছে তার মানে এন এর মান কি ফাইভ? না, এখানে যেহেতু লিগান্ড আছে, এটা একটা শক্তিশালী লিগান্ড, এটা কি একটা লিগান্ড? শক্তিশালী লিগান্ড। যখনই কি থাকবে? শক্তিশালী লিগান্ড থাকবে, শক্তিশালী লিগান্ড থাকলে সে কি করতে পারে? লিগান্ড মানে দুইটা বিজোড় ইলেকট্রন, সে কি করে? ধাক্কা দেয় সিঙ্গেল ইলেকট্রন গুলাকে। সেটা তোমার বুঝতে সহজ হবে যদি আমরা একটু বক্সটা আঁকি, ওকে। ক্রিস্টাল ফিল্ড মতবাদ অনুসারে আমরা নাইন ইন্টারে পড়ছিলাম কিন্তু রঙিন যৌগ গঠন করার ক্ষেত্রে যে মতবাদটা ফলো করা হয়, পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা। যখন তুমি এখানে সায়ানাইড আসবে, সে তো পাওয়ারফুল লেডি কিলার, তার দুইটা ইলেকট্রন আছে, এই একটা ইলেকট্রন দেয় ধাক্কা, ধাক্কা দিয়ে এটাকে সরাই দেয়, সরাই কি করে দেখো, এই যে এরকম তাদেরকে ডাবল বানাই দেয়। আচ্ছা, এই যে এখানে ডাবল হয়ে যাবে, এখানেও ডাবল হয়ে যাবে, এইখানে একটা থাকবে, আর বাকি এই জায়গাগুলো তখন সায়ানাইড বসে যাবে। এই জায়গাগুলো কি হবে? সায়ানাইড বসে যাবে, ঠিক আছে। আচ্ছা ওকে, যেহেতু সায়ানাইড বই, এখন বিজোড় ইলেকট্রন কয়টা বলতো? সিঙ্গেল বিজোড় ইলেকট্রন আছে। কয়টা বিজোড় ইলেকট্রন আছে ভাইয়া? দেখো তো কয়টা বিজোড় ইলেকট্রন আছে? সিঙ্গেল, এই যে একটা মাত্র বিজোড় ইলেকট্রন আছে। কয়টা বিজোড় ইলেকট্রন আছে? একটা আছে। ক্লিয়ার কিনা? আচ্ছা, তাহলে আমি লিখতেই পারি এখানে এন সমান সমান হচ্ছে কত? এন সমান সমান হচ্ছে ওয়ান, ওকে। তাহলে মিউ সমান সমান কি হবে? মিউ সমান সমান root over one into one plus হচ্ছে টু। তাহলে আমি লিখতেই পারি root over one into three সমান সমান হচ্ছে রুট থ্রি, রুট থ্রি সমান সমান হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন থ্রি।
বা ভাইয়া কি ট্রিক দিছে, যেহেতু এখানে মান ওয়ান আসছে তার মানে ওয়ান পয়েন্ট সামথিং হবে, ওয়ান পয়েন্ট সামথিং হবে। ক্লিয়ার? আচ্ছা, এরকম আরো একাধিক যৌগ থাকতে পারে, তাহলে চলো আমরা কোশ্চেন দেখি, তাহলে তোমার জন্য আরো সহজ হয়ে যাবে। আচ্ছা, তার আগে এরকম আমরা প্রত্যেকটা টপিক জাবির যে কোশ্চেন টপিক গুলা আসমান থেকে আসতে পারে, তাই না? ইভেন কোন টপিক আসমান থেকে আসবে, কোনটা পড়তে হবে, কোনটা বাদ দিতে হবে, কতটুকু পড়তে হবে, সেটা আমরা আমাদের এই জাবি স্টার ফাইভ পয়েন্ট জিরোতে বোঝাই থাকি। আমি সবসময় একটা কথা বলি, আমি হয়তো বা অতটা ভালো পড়াই না, কিন্তু আমি জাবির জন্য এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞ। কেন অভিজ্ঞ? আমি নিজে সাত আট বছর যাবত পড়াই, একবার ফার্স্টও হয়েছি। ইভেন আমার ভাই তাহমিদ জাবিতে দুইবার টপ করছে, একবার বিশতম একবার বাহাত্তরতম। তো আমার আমাদের দুইজনের টিচার হচ্ছে তোমার তানভীর আহমেদ ভাইয়া, ও দশ বারো বছর যাবত পড়ায়। তাহলে বুঝতেই পারতেছো আমাদের এখানে এক্সপিরিয়েন্সের অভাব নাই। অন্য যে কোনো প্ল্যাটফর্মের চেয়ে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি জাবি ডি ইউনিট নিয়ে আমাদের চেয়ে বেশি কাজ কেউ করে নাই, ইভেন ভবিষ্যতে হয়তো বা করবে না। আচ্ছা ওকে, তাহলে এখানে আমাদের কেন তুমি পড়তে হবে ভাই? আপনাদের সাফল্য কি? সাফল্য হচ্ছে আমাদের জাবি স্টার ফোর পয়েন্ট জিরোতে তিনশো দশটা সিটের মধ্যে একশো দশ প্লাস চান্স পাইছে, যেটা কোনো প্ল্যাটফর্ম করে দেখাইতে পারবে না। ঠিক আছে, এখানে আমাদের স্পেশাল ম্যারাথন ক্লাস এবং পিডিএফ আছে, যেটা তোমার জন্য অনেক হেল্পফুল হবে, যেটা পরীক্ষার হলে মনে হবে কোশ্চেনটা ব্রাদার সাজেশনই করছে। আর আমাদের কোর্স ফি মাত্র হচ্ছে কত? উনিশশো নিরানব্বই টাকা। ক্লিয়ার? আচ্ছা ওকে, চলো আমরা এখন কোশ্চেন সলভ করি। এই যে দেখো, এই কোশ্চেনটা মাত্রই ভাইয়া সলভ করাইছে, করাইছে কিনা আমরা একটু আগে দেখলাম, এটার মান হচ্ছে থ্রি প্লাস, তাহলে কি হবে? এখন আমরা এন সমান সমান কত পাইছিলাম? ওয়ান। এই যে দেখো অপশনে একটাই শুধুমাত্র ওয়ান আছে, তাহলে কি চোখ বন্ধ করে আনসার হচ্ছে কি ক। চোখ বন্ধ করে আনসার কি হবে? ক হবে। এরপর একটা আসো ক্রোমিয়ামেরটা, ভাইয়া এটা তো আপনি দেখেন নাই, ভাইয়া আমি এটা দেখাইনি, হ্যাঁ ঠিক আছে এটা আমি দেখাইনি, কিন্তু এটা কি পারবো না আমরা? ডেফিনেটলি পারবো, কারণ সেম ভাবেই তো। সবাই একটু কমেন্টে জানাবা, আর যারা একদমই পারো না আমি জাস্ট এন এর মানটা বের করে দিই। হ্যাঁ আচ্ছা ওকে, তাহলে দেখো এই যে এটা এক্স, ওকে, যেহেতু টোটাল যৌগের জারণ মান শূন্য হয় প্লাস, আর কিন্তু আছে কয়টা? ছয়, শূন্যের সাথে ছয় গুণ করলে যা আছে তাই সমান সমান হচ্ছে প্লাস থ্রি। তাহলে বোঝাই যাচ্ছে এই পুরোটার মান জিরো হয়ে যাবে, তাহলে এই ক্রোমিয়ামের মান হচ্ছে কত? প্লাস থ্রি, ক্রোমিয়াম চব্বিশ, যেটার মান হচ্ছে কত? Plus three. Electron বিন্যাস তুমি করো, তাহলে four S two three D হচ্ছে ফোর, থ্রি ডি কত? ফোর। এখন তিনটা চলে যাবে, প্রথম দুইটা এখান থেকে, বাকি একটা এখান থেকে, তাহলে কি হবে? Four S zero three D হচ্ছে কত? Three, three D three. Okay আচ্ছা, এই যে ক্রোমিয়ামের ক্ষেত্রে, এটার ক্ষেত্রে আমরা মনে রাখবো বক্স পদ্ধতির ক্ষেত্রে যেহেতু এখানে লিগান্ড আকারে কি আছে? অ্যামোনিয়া আছে, অ্যামোনিয়া কি করে প্রতিস্থাপন বা সরাই দিতে পারে না, একটা দুইটা তিনটা, লিগান্ড সুন্দর মতো এসে এখানে অ্যামোনিয়া বসে যায়, ঠিক আছে? অ্যামোনিয়া কি হয়? এখানে এসে বসে যায়, তার মানে এটাতে কোনো ঝামেলা হয় না, এখানে এন এর মান থ্রি থাকে, এন এর মান কত থাকে? থ্রি থাকে। তাহলে এখন আমার বিশ্বাস তুমি এটা পারবা, এন সমান থ্রি হয়, তাহলে মিউ সমান সমান কত হবে? Root over three into three plus হচ্ছে টু, সমান সমান হচ্ছে আমি বলতেই পারি থ্রি ইন্টু হচ্ছে কত? ফাইভ, তাহলে তিন পাঁচা কত হবে? পনেরো, তিন পাঁচা কত হয়? পনেরো।
তাহলে পনেরো আমি না জানি, কিন্তু চার চার তো ষোলো হয়, তার মানে থ্রি পয়েন্ট কি হবে, সামথিং হবে, নাইন, অ্যারাউন্ড নাইন এর কাছাকাছি হবে, তাই না? আচ্ছা এখন তুমি আমার বলো কেমনে বুঝলাম এই যে এখানে থ্রি আসছে, তাহলে ডেফিনেটলি এটা মান থ্রির কাছাকাছি আসবে। এখন প্রথমত দেখো এখানে যে দুই আছে এটা বাদ প্রথমেই, এটাতে এক আছে এটাও বাদ প্রথমেই, এই দুইটার মধ্যে হবে, কিন্তু আমরা কি বলছি থ্রি একদম ফোর এর কাছাকাছি, তার আনসার কি হবে, খ হবে। আশা করি তোমাদের ভিডিওটা হেল্পফুল হবে তোমাদের জন্য। এরকম প্রত্যেকটা টপিক আমরা আমাদের ক্লাসগুলোতে সুন্দরভাবে পড়াই থাকি। সো যারা যুক্ত হইতে চাও দ্রুত যুক্ত হয়ে যেতে পারো।